এই গন্ডী দিয়ে ঘর বন্ধ করা যাবে, বাস্তু বন্ধ করা যাবে, শ্মশান বন্ধ করা যাবে। এটা দিয়ে গা বন্ধের তাবিজও করতে পারো। ওর সঙ্গে কিছু জিনিস দিয়ে কাজ করতে হবে, মন্ত্র দিয়ে, মন্ত্রসহ। যাই হোক, এখন শরীর বন্ধ করতে গেলে 7 বার করে 7টে ফুঁক দেবে। শ্মশান বন্ধ করতে গেলে 11 থেকে 21 বার করবে। ঘর বন্ধে 21 বার করলে সবথেকে পাওয়ারফুল হবে। 3 বার করলে গা বন্ধ হয়ে যায়। তো এটা করতে গেলে একটা লোহার যে কোনো জিনিস লাগবে, কাস্তে হোক, পিরেক হোক, যে কোনো কিছুর উপরে এটা 3 বার মন্ত্র পড়ে 3টে ফুঁক দিয়ে গন্ডি করলে গন্ডি হবে, বুকে ফুঁক দিলেও গা বন্ধ হয়ে থাকবে, গা বন্ধ হয়ে যাবে। শ্মশানে গন্ডি দিতে গেলে ওই লোহার জিনিস দ্বারা 3টে গন্ডি টানতে হবে, গোল গোল করে রেখা টানতে হবে। এই পাওয়ারফুল গন্ডী মন্ত্র আছে, রক্ষা মন্ত্র। এই মন্ত্র দিয়ে কাজ করলে বুঝতে পারবে যে বন্ধ হয়েছে কিনা। শরীরের মধ্যে একটা আলাদা অনুভূতি আসবে মন্ত্রটি প্রয়োগ করলে। মন্ত্রটা ভিডিও শেষে দেওয়া থাকবে, তো আমি একটু পড়ে দিচ্ছি। এটা রামের গন্ডী। রাম দিলেন গন্ডী লক্ষণ প্রহরী, ঘর বাড়ি জুড়িয়া হনুমান দাঁড়ি। হনুমান চৌদিকে দ্বার বেষ্টিয়া রহিল, লক্ষণ চৌদিকে করয়ে ভ্রমণ। দোহাই রামের গন্ডী না কর লঙ্ঘন, আপাশে আবন্ধ ঝাপাশে ঝা বন্ধ। আমার ঘরের চৌদিক বন্ধ, আমার এই ঘর বন্ধে যে দিবে ঘা, তার শিক্ষাগুরুর মস্তকে দিবে বাম পা। বলে কার আজ্ঞায়? শ্রীরামচন্দ্র মহাপ্রভুর কোটি কোটি আজ্ঞায়। এই বন্ধ আমার ঘরে চৌদিক জুড়িয়া শীঘ্র লাভ, শীঘ্র লাভ, শীঘ্র লাভ।
রাম দিলেন গন্ডী লক্ষণ প্রহরী ঘর বাড়ি জুড়িয়া হনুমান দাঁড়ি। হনুমান চৌদিকে দ্বার বেষ্টিয়া রহিল, লক্ষণ চৌদিকে করয়ে ভ্রমণ। দোহাই রামের গন্ডী না কর লঙ্ঘন। আপাশে আ বন্ধ ঝাপাশে ঝা বন্ধ, আমার ঘরের চৌদিক বন্ধ। আমার এই ঘরে যে দিবে ঘা তার মস্তকে দিবে বাম পা। বলি কার আজ্ঞায়? শ্রীরামচন্দ্র মহাপ্রভুর কোটি আজ্ঞায় আমার ঘর শীঘ্র লাগ। রাম দিলেন গন্ডী লক্ষণ প্রবাড়ি মান্দারি চৌদিকে চৌদিকে দ্বার বেষ্টিল ভ্রমণ। হয় রামের গন্ডী আপাশের আ বন্ধ ঝাপাশে ঝা বন্ধ, আমার ঘরের চৌদিক বন্ধ, আমার এই ঘর বন্ধ, যে দিবে ঘা তার শিক্ষাগুরুর মস্তকে দিবে বাম পা। বলি কার আজ্ঞায়? শ্রীরামচন্দ্র মহাপ্রভুর কোটি কোটি আজ্ঞায় আমার এই ঘর বন্ধ শীঘ্র লাগ, শীঘ্র লাগ, শীঘ্র লাগ। ঘর বন্ধ করলে ঘর বন্ধ, দেহ বন্ধ করলে দেহ বন্ধ, শ্মশান বন্ধ করলে শ্মশান বন্ধ বলে তাতে লোহার যে কোনো জিনিসের উপরে ফুঁ দিয়ে 21 বার ফুঁ দিয়ে শ্মশানে নিজের চতুর্দিকে গন্ডি টেনে দেবে। সঙ্গে যে শ্মশানটাকে জায়গাতে আছে সে শ্মশানটাকেও গন্ডি করে দেবে। দিলে গন্ডি ভালোভাবে গন্ডিকৃত হয়ে যাবে। তাতে যাকে ডাকবে ও ওই জায়গাতেই উপস্থিত হতে বাধ্য হয়ে থাকবে। শ্মশানের কথা বলছি। শ্মশান বন্ধ দেওয়া যায়, ঘর বন্ধ, বাস্তু বন্ধ, তাবিজও তৈরি করা যায়। বাম জাদুটোনা সব উল্লেখ করে দিতে হবে যে তাবিজও করা যায়। লাল কালি দিয়ে লিখতে হবে ঘোষ পাতার উপরে, অথবা মায়ের আলদা দিয়ে তাবিজ মন্ত্রটি লিখে তাতে আর কিছু জিনিস দিয়ে একটা তাবিজ তৈরি করে নেওয়া যায়। তাতে গা বন্ধ থাকবে, দেহ বন্ধ, তাবিজ হয়ে যাবে। সেসব পরে আসবো, আপাতত আজকে এ পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।